আসসালামু আলাইকুম। যে কোনো নতুন পাখি কিনে আনার পর প্রথমেই কি কি কাজ করা লাগবে এবং কোন ভুলগুলো করা যাবে না, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে পাখিকে আমরা নর্মালি এনেই একটা কেজের মধ্যে ছেড়ে দেই, সেই কেজটা কি জীবাণুমুক্ত কিনা সেটা দেখারও কোনো সময় থাকে না এবং সরাসরি এদেরকে খাবার পানি সব কিছু দিয়ে দেই। এটাই হচ্ছে প্রধান ভুল, এটা কিন্তু ঠিক না। একটা পাখি নতুন অর্থাৎ একটা জোড়া নতুন কিনে আনার পর আপনাকে প্রথমেই একটা জীবাণুমুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন কেজের মধ্যে ছাড়তে হবে এবং কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট কেজের মধ্যে কোনো খাবার পানি কোনো কিছুই রাখবেন না। এটাকে অর্থাৎ এই জোড়াটাকে একটু সময় দিবেন। কমপক্ষে পনেরো মিনিট সময় যদি সে পেয়ে থাকে তাহলে সে কিন্তু পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবে এবং এরপর আপনারা যে খাবারটা দিবেন এবং পানিটা দিবেন, দেখবেন পাখিগুলো খুব সুন্দরভাবে খাবে। আমি দেখুন নতুন পাখিগুলো আনার পর পনেরো থেকে বিশ মিনিট কোনো খাবার বা পানি কোনো কিছুই দিইনি। পনেরো থেকে বিশ মিনিট পর এদেরকে সিড মিক্স এবং পানি দিয়েছি এবং দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পাখিগুলো খাচ্ছে। এরপর খাবার পানি সব কিছু দেওয়ার পর কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা পাখির কেজের সামনে যাবেন না, তাদেরকে একা থাকতে দিন। ইনশাল্লাহ এরা কিন্তু একদম পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবে।